শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো যে সকালেই কতটা রৌদ্র উঠে গেছে। আজকে রৌদ্র সারাদিনের টেম্পারেচার চলছিল 39 ডিগ্রি। তো দেখো সকালে আমি এখানে পাট শাক তুলে নিচ্ছি রান্নার জন্য। এখানে আমি আজকে পাট শাকের ভাজি বানাবো, তার জন্য পাট শাকগুলো তুলে নিচ্ছি। আর রান্নার জন্য এখানে করবো আমি একটু নিরামিষই করব, পটলের খাসি। তো পটলগুলোকে আমি একটু একটু করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। তারপরে পটলটাকে আমি একটু ভেজে নেব ভালো করে, নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন ভালো করে আর একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এটার জন্য একটা মশলা তৈরি করব। এর জন্য আমি জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা নিয়েছি। এই মশলাটাও তৈরি করব। আর মশলাটা আমার বাটা হয়ে গেছে, এই মশলার সঙ্গে আরও কিছুটা অ্যাড করব। এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু সবজি মশলা অ্যাড করব, ম্যাজিক সবজি মশলা, এটা হচ্ছে দোকানের। তো যাই হোক, ওই মশলাটা দিয়ে ভালো করে অ্যাড করে নেব। একটু জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে ওইখানে পটলটা ভাজিছিল, ওই তেলটার মধ্যে আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতাও আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওই মশলার পেস্টটা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। আর অবশ্যই নুনটা পরে দিচ্ছি আমি, তো নুনটা স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়েছে, জলটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরে দেখো পটলটা ভেজে রেখেছিলাম, ওই পটলটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাটা হচ্ছে আমার মার থেকে শিখেছি, ছোটোবেলা মাকে দেখতাম এরকম রান্না করতে। তো মা একটু কম মশলায় করতাম, একটু বেশি মশলায় করে নিলাম। তো তারপরে সামান্য একটু জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এটা একটু কষা কষা টাইপের হবে। তারপরে দেখো হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর হচ্ছে গাছে যে কত বেগুন হয়েছিল, এখন তো ছোটো মাছ এরকম আনছে না, তো তার জন্য আমি বেগুনগুলো একটু ছোট ছোট করে গোল গোল পিস করে কেটে তারপরে একটু ভেজে নিচ্ছি। এভাবে ভাজা খেতে ভালোই লাগে। একটু নুন হলুদ দিয়ে, কিছু লাগলো নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখো ভাজাটা হয়ে গেছে। তো এখন ভাজাটা তুলে নেব। আর বাকি আছে পাট শাক ভাজি। তারপরে ওই তেলের মধ্যেই আমি আর সামান্য একটু তেল দিয়ে পাট শাকগুলো ভেজে নিচ্ছি। পাট শাক ভাজতে কোনো কিছু লাগে না, শুধু একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজলেই হয়ে যায় নুন হলুদ দিয়ে। তো নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। তো শাকটা প্রথমে দেখে মনে হচ্ছিলো অনেকটা, তারপরে যখন নুনটা দিয়ে দিলাম তখন তো একদমই অল্প হয়ে গেল।
তারপর দেখো আমার ভাজাটা হয়ে গেছে কমপ্লিট, আর বাকি আছে আমের টক। তো আমের টকটা কীভাবে করতে হয় তোমরা তো জানো, আগে দেখিয়ে দিয়েছি। সর্ষের মানে আমি তো রিফাইন তেল দিয়ে খাই, রাইস ব্র্যান রিফাইন তেল দিয়ে রান্না করি সব কিছু, ওই তেলটা খেলে গ্যাস হয় না। তো তার জন্য আমি ওই তেলের মধ্যেই সামান্য একটু সর্ষে ফোড়ন দিয়ে আমটাকে নুন হলুদ দিয়ে একটু হালকা ভেজেই জল দিয়ে নামিয়ে নিয়েছি। এটা গরমে খেতে তো খুব ভালো লাগে। আর দেখছো কয়েকটা আম, এই আমগুলো দিয়ে আমি দুটো রেসিপি বানাবো, ওটা দেখতে হলে কন্টিনিউ করতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিব। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। Tata, bye bye.